পৃথিবীর বুকের নিচে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে চাপ এমন যে একটি সাবমেরিন মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে, যেখানে চীন আজ রোবট পাঠাচ্ছে, স্থায়ী ঘাঁটি বানাচ্ছে, এমনকি খনিজ সংগ্রহ করছে, এমন খনিজ যা ভবিষ্যতের শক্তি নিয়ন্ত্রণ দিতে পারে তাদের হাতে। এই জায়গার নাম Mariana Trench. কিন্তু প্রশ্ন হলো, চীন এখানে কেন এত মরিয়া? তারা কি এমন কিছু পেতে চলেছে যার মাধ্যমে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বকে প্রযুক্তির দৌড়ে পেছনে ফেলতে চায়? এই বর্ণনায় চলুন জেনে নিই গভীর সমুদ্রে সেই লুকানো সত্য। Mariana Trench ফিলিপাইনের পূর্বে প্রশান্ত মহাসাগরের বুকে একটি অতি গভীর খাত, যা পৃথিবীর সবচেয়ে গভীর স্থান হিসেবে স্বীকৃতি। এর সর্বনিম্ন পয়েন্ট চ্যালেঞ্জার ডিপ প্রায় দশ হাজার নয়শো চুরাশি থেকে এগারো হাজার চৌত্রিশ মিটার গভীর। এত গভীরে সূর্যের আলো একটুও পৌঁছায় না এবং চাপ এমন ভয়ঙ্কর যে সমুদ্রপৃষ্ঠের তুলনায় এক হাজার গুণ বেশি। উনিশশো ষাট সালে প্রথমবারের মতন মানুষ এই গহ্বরে ডুব দেয়। এরপর দুই হাজার বারো সালে পরিচালক জেমস ক্যামেরন একইভাবে ডুব দেন, যা বিজ্ঞান ও মিডিয়া উভয়ের জন্য ছিল ঐতিহাসিক মুহূর্ত। তবে দুই হাজার বিশ সালে চীন এই গভীরতায় তিনজন ক্রু নিয়ে ফ্যান্ডুর সাবমেরিন ডুব দিয়ে এক নতুন ইতিহাস তৈরি করে। এই ঘটনাটি ইঙ্গিত দেয় চীন শুধু অনুসন্ধান নয়, এই জায়গা দখলের খেলায় নামছে। চীনের এই আগ্রাসী ডুবের কারণ খুব কৌশলগত, কারণ এই ট্রেঞ্চের গভীরে লুকিয়ে আছে এমন সম্পদ যা পৃথিবীর ভবিষ্যৎ শক্তি নির্ধারণ করবে। এর মধ্যে অন্যতম হল Methane Hydrate বা Fire Ice. এই বরফের মতন গঠনগুলোতে গ্যাস জমে আছে, যা আগুন ধরালেই জ্বলে ওঠে। বিজ্ঞানীরা মনে করছেন এটি ভবিষ্যতের বিকল্প জ্বালানি হতে পারে। কিন্তু ভয় এখানেই, এই বরফে যদি বেশি নড়াচড়া হয় তাহলে একসাথে বিপুল পরিমাণ মিথেন গ্যাস বেরিয়ে গিয়ে জলবায়ুর মারাত্মক ক্ষতি করতে পারে। পলিমেটাল নডিউল, এই ছোট পাথরের মতো ধাতব বলগুলোতে আছে নিকেল, কোবাল্ট, ম্যাঙ্গানিজ, যা দিয়ে তৈরি হয় ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি, স্মার্টফোন ইত্যাদি। দুই হাজার চব্বিশ সালে চীন পাঠায় একটি জুতার বাক্স আকৃতির রোবট, যা ট্রেঞ্চের তলদেশে স্ক্যান করে ফিরে আসে সুস্থভাবে। এটি বোঝায় বিশাল মহাকাশযান নয়, এমন ছোট রোবট দিয়েই চলে সমুদ্রতল দখলের যুদ্ধ।
চীন এখন অটোনোমাস আন্ডার ওয়াটার ভেহিকলস তৈরি করেছে, এমন রোবট যারা একা একা সমুদ্রতলে অভিযান চালাতে সক্ষম। ভবিষ্যতে তারা নিচে স্থায়ী ঘাঁটি তৈরি করবে, যেখান থেকে রিমোট অপারেশন চালানো যাবে। এই ঘাঁটিগুলো হবে চীনের ভূগর্ভস্থ সামরিক ও প্রযুক্তিগত অবস্থানের ভিত্তি। এই লড়াই কেবল খনিজ আর জ্বালানির জন্য না, চলছে তথ্য নিয়ন্ত্রণের যুদ্ধ। কারণ গভীর সমুদ্র তলদেশে পাতা আছে লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবল, যার মাধ্যমে চলে ইন্টারনেট, ব্যাংক লেনদেন, সামরিক তথ্য আদান প্রদান। এই তারগুলো খুব নাজুক। চীনের তৈরি কেবল রোবট এক হাজার মিটার নিচে গিয়ে সেই তার খুঁজে বের করতে পারে, এমনকি চাইলে কেটে ফেলতেও পারে। এই রোবটের অস্তিত্ব প্রমাণ করে ভবিষ্যতের কোনো যুদ্ধ হলে তা শুধু স্থল বা আকাশে নয়, চলবে সমুদ্রের অতল গহ্বরে। চীন এখন শুধু অনুসন্ধান করছে না, বরং একটি ওশন এম্পায়ার গড়ে তুলছে, যেখানে অন্ধকারে কেউ নজর দিতে পারবে না, কিন্তু তারা পুরো দুনিয়ার তথ্য, জ্বালানি আর প্রযুক্তির শিরোনাম নিজেদের নিয়ন্ত্রণে আনবে। বিজ্ঞানীরা বলছেন, who control the deep ocean control the future. এই গভীর সমুদ্র এখন আর নিচ্ছুক রহস্য নয়, এটি এক বিশাল ভবিষ্যৎ শক্তির সিংহাসন। যে দেশ এখন প্রযুক্তিতে নেতৃত্ব দিবে, সেই দেশেরই সাগরের নিচে সম্পদ এবং তথ্য ব্যবস্থার মালিক হবে।